নমস্কার বন্ধুরা, Saraswati Lifestyle-এ সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁচা লঙ্কার আচার। বন্ধুরা, আজকে কিন্তু শুধুমাত্র আমি আচার বানাবো না, আচার বানিয়ে কিভাবে বহুদিন বাড়িতে সংরক্ষণ করে রাখতে পারবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে রেসিপিটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নিউ ভিউয়ার্স আছো তাদের বলছি, প্লিজ আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমি রান্নাঘরে যাই আর বেশ দেরি না করে ভিডিওটা স্টার্ট করি। তো আজকে লঙ্কার আচারটা খুব সহজ পদ্ধতিতে ঘরে থাকা কয়েকটি উপকরণে খুব কম সময়ের মধ্যে বানাবো। তোমরা যদি একবার দেখো আচার বানানোটি তাহলে তোমরা খুব সহজে বাড়িতে বানাতে পারবে। তো আচার বানানোর জন্য এই যে এখানে আমি কিছু পরিমাণে লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলো একটু ফ্রেশ হওয়া চাই, লঙ্কাটা যাতে একটু শক্ত হয়, এই টাইপের কিছু লঙ্কা নিতে হবে। তো আমি এই যে এখানে কিছু পরিমাণে লঙ্কা নিয়ে নিয়েছি এবং লঙ্কাগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর আমি ওই লঙ্কার যে ডাঁটাগুলো আছে সেগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর লঙ্কাগুলিকে আমি একটুখানি চিড়ে নেব যাতে লঙ্কার বীজগুলি না বার হয়। তো এই যে এখানে আমি দেখো লঙ্কার বীজগুলোকে চিড়ে নিয়েছি সবকটিকে। তারপরে আমি মশলা, এটার জন্য আমি মশলাগুলো রেডি করব। তো এখানে মশলাগুলো নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি গোটা জিরে, এখানে নিয়েছি মৌরি, এখানে নিয়েছি গোটা ধনে, আর নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে, এখানে নিয়েছি গোলমরিচ, আর ওখানে নিয়েছি মেথি, আর একটা পাতিলেবু। তো তারপরে মশলাগুলো আমি এখানে ভেজে নেব। তো মশলাগুলো এই যে কড়াই চাপিয়ে দিয়েছি, এখানে মশলাগুলো ভেজে নেব, হালকা করে ভেজে নেব। মশলাটা বেশি পুড়াবো না, মানে হালকা করে ভাজবো আর কি, বেশি পুড়িয়ে ফেললে না ভালো লাগবে না। তো এখানে আমার মশলাটা ভাজা হয়ে গেছে। তারপর আমি শিলনোড়ায় এটা আমি বেটে নেব। তো এই যে এখানে শিলনোড়ায় বাটছি, তো মশলাটা আমি হালকা করে বাটবো, বেশি বাটবো না, কারণ আচারে না একটু মশলাটা বেশি গুঁড়ো করতে নেই, একটু গোটা গোটা থাকলে আর কি গালে লাগলে খুব ভালো লাগে। আর এই যে দেখো মশলাটা আমার বাটা হয়ে গেছে এখানে। তো তারপরে আমি মশলাটা এখানে কুড়িয়ে রাখবো। তারপরে আমি কড়াই বসিয়ে দেবো। তেল, তেলটা আমি প্রথমে গরম করে নেব। তো লঙ্কার আচার বানাতে গেলে কি না তেল সর্ষের তেল লাগবে, যে কোনো আচার বানাতে সর্ষের তেলেই লাগবে। তো এই যে এখানে দেখো আমি সর্ষের তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা আমি ভালোভাবে গরম করে নেব, পুরো একদম ঝাঁঝ যেমন ঝাঁঝালো হয়ে যায়। তো এই যে তেলটা আমি পুরো গরম করে নিয়েছি, একদম গন্ধ উঠে গেছে আর চোখ দিয়ে দেখো জল বেরোচ্ছে। তারপরে আমি তেলটার মধ্যে দিয়ে দেবো এখানে লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তারপরে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব আর দিয়ে দেব রং, কালার আসার জন্য দিয়ে দেব কাশ্মীরি মরিচ। তো এখানে দিয়ে দিয়েছি কাশ্মীরি। তো তারপরে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব।
তো এখানে দেখো আমি তেলটার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং একটা খুব সুন্দর কালার এসে গেছে। তো তারপরে আমি চিড়ে রাখা লঙ্কাগুলো দিয়ে দেবো। হালকা করে চিড়ে নিয়েছি যাতে লঙ্কার মধ্যে মশলাটা ঢুকে। তো এই যে দেখো লঙ্কাটা আমি এবারে ভালো করে তেলটার সাথে মিশিয়ে নেব। তারপর আমি আস্তে আস্তে একটু একটু করে মশলাগুলো ওই লঙ্কার ওপর ঢেলে দেব। তো আপনারা আপনাদের পরিমাণ মতো লঙ্কা মশলা নেবেন, আমি আমার পরিমাণ মতো নিয়েছি। তারপরে এই যে দেখো লঙ্কাগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তারপরে এখানে আমি যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। মূল উপকরণ হচ্ছে আচারের মশলাটা। মশলাটা ঠিকঠাক হলে আচারটাও খুব সুন্দর হয়। তো তারপরে আমি খুব সুন্দরভাবে আবার এটাকে আস্তে আস্তে ধীরে ধীরে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো তার মধ্যে তার এই যে দেখো আমার এখানে খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। তারপরে আমি একটু বিট লবণ এটাতে দিয়ে দেব। তো বেশি দেব না, হালকা করে বিট লবণ দিয়ে দেব। তো তারপরে এটাতে আমি একটা পাতি লেবু দিয়ে দেব, যাতে এটা রোদে দেওয়ার ঝামেল ঝামেলার জন্য আমি এটা পাতি লেবু একটা ব্যবহার করব, যাতে এটা আমাকে আর রোদে দিতে হবে না। তো দেখো আমি একটা পাতি লেবুর রস এখানে দিয়ে দিয়েছি। তারপর আমি এটাকে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে একটা আমি কাচের বোয়ামে এটা ভরে রেখে দেবো। আর সব সময় আচারের জন্য বন্ধুরা কাচের বোয়াম ইউজ করবেন, কেননা কাচের বোয়ামে আচার খুব সুন্দর থাকে আর এটা অনেক দিন সংরক্ষণও করে রাখা যায়, এটাতে কোনো গন্ধ হয় না, কিছু না, খুব সুন্দর থাকে। তো এই যে দেখো আমি কাচের বোয়ামে ভরে নিয়েছি। তো আমার তাহলে বন্ধুরা আমার এই কাঁচা লঙ্কার রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আজকের মতো টাটা।